মুতার যুদ্ধের ঘটনা। বিশ্বনবী একটা যুদ্ধের মধ্যে তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছিলেন। কয়জন? একটা যুদ্ধ পরিচালনা করতে গেলে, একটা যুদ্ধ পরিচালনা করতে গেলে কয়জন সেনাপতি লাগবে? এখানে আল্লাহর নবী, এটা বুখারী মুসলিমের হাদিস, আপনারা নোট করেন, তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন। এক নম্বর হযরত যায়েদ, দাঁড়িয়ে যাও, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি জায়েদ দাঁড়িয়ে গেলাম। জায়েদ বাড়িতে যাও, বিদায় নাও। জায়েদ বলে, আমি এমন একজন লোক ইয়া রাসূলুল্লাহ, সর্ব অবস্থাতেই বাড়ি থেকে বিদায় নিয়ে আসি। আল্লাহু আকবার। আজকে আমার সমাজের আলেম ওলামারা যারা, ওয়াইজিন যারা, বক্তা যারা, তারাও তো বিদায় নেয় রে ভাই। আজকে রাস্তার মধ্যে অনেক আলেমের জিহ্বা কাটা হয়, গাড়ি ভাঙচুর করা হয়, কি অপরাধ? তাদের কোনো অপরাধ নাই, তারা কোরআন থেকে কথা বলে। অথচ আল্লাহর নবী সার্টিফিকেট দিয়েছেন, কোন হক্কানি আলেম কোন এলাকার উপর দিয়ে যদি হেঁটে যায়, 40 দিন পর্যন্ত কবর আযাবগুলি ওই আলেমের পদধূলির কারণে আল্লাহ মাফ করে দেয়। আর আমাদের গুলা এরাই অপরাধী, ঠিক কিনা বলেন? আবার নাম্বার 2 নম্বর সেনাপতি হযরত জাফর বিন আবু তালেব, নাম কি? এবার হযরত জাফর রাদিয়াল্লাহু চোখের মধ্যে পানি নিয়ে দৌড় দিলেন বাড়িতে। বাড়িতে গিয়া দেখে তার জীবনের মধ্যে এসেছে মা বোনেরা, ভালো করে কান লাগান, মাঝে মাঝে আপনাদের কথা হবে। ও মায়েরা, ভালো করে কান লাগান। জাফর রাদিয়াল্লাহু যখন বাড়িতে গেলেন বিদায় নেওয়ার জন্য, এমন সময় দেখে স্ত্রী বাড়ির ঘরের দরজা থেকে বাড়ির দরজা পর্যন্ত একবার বের হয়, আবার ঢুকে, আবার বের হয়, আবার সঙ্গে সঙ্গে হযরত জাফর রাদিয়াল্লাহু স্ত্রীকে ডাক দিলেন, প্রাণের স্ত্রী আসো আসো, বিদায় দাও। আল্লাহর নবী আমাকে যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালনের জন্য অর্ডার করেছে, কমান্ড করেছে, বিদায় দাও, যুদ্ধের ময়দানে যেতে হবে। এবার স্ত্রী বলে, প্রাণের স্বামী, তুমি যদি যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করো, আমি তো চিনতে পারবো না। আসো ঘরের মধ্যে আসো, প্রাণ ভরে তোমার দেখতে চাই। এবার জাফর বলে, প্রাণের স্ত্রী, আমার কাছে ভালোবাসার কথা বলো না, আমার কাছে আনন্দের আলাপ করো না। এই আলাপের জন্য যদি আল্লাহর জিহাদের ময়দানে আমি জাফর রাদিয়াল্লাহু যেতে বিলম্ব হয়, আল্লাহর নবীর কাতারে আসামি হয়ে দাঁড়াতে হবে। আল্লাহ বলে, আমরা তো টুপি মাথায় দিয়া দাড়ি দিয়া মনে করছি জান্নাত পাওয়া যাবে। জান্নাত কি তোমার বাপের বাড়ি মরা কি চালি পাওয়া যাবে না। জান্নাত পেতে হলে জান মাল আল্লাহর রাস্তায় দিতে হবে। কোরআনুল কারীমের সূরা তওবা, কোন সূরা? আয়াত নম্বর 11। বাড়িতে ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ হরফে মুসাব্বা বিল ফিল, উলামা হযরত এখানে আছেন। ইন্নাল্লাহ মানে নিশ্চয় আল্লাহ, ইশতারা মানে হলো ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন, মিন হলো হরফে জার, মিনাল মুমিনিনা মুমিনদের নিকট থেকে, হইতে থেকে এগুলো বুঝাবেন। তা কি? অর্থাৎ মুমিন জান মালগুলা দিবে, আর আমি আল্লাহ তাদের সঙ্গে চুক্তি করলাম জান্নাত দিয়ে দিব। খালি এই এমনি টুপি মাথার দিয়ে ঘুরে জান্নাত, হ্যাঁ আল্লাহ দিতে পারে, তাই বলে টুপিকে অস্বীকার করা যাবে না, দাড়িকে অস্বীকার করা যাবে না, এগুলোও লাগবে। আল্লাহ ভাই, কথা কি বোঝা যাচ্ছে? এবার হযরত জাফর রাদিয়াল্লাহু স্ত্রী জাফরের কাছে আসে বলে, আল্লাহ গো, তোমার কাছে ওয়াদা করলাম আমার স্বামীকে গাজী বেশে আমার কাছে ফিরিয়ে দিও। হযরত জাফর রাদিয়াল্লাহু তরবারির উল্টা পিঠ দিয়ে স্ত্রীর হাতে মধুবন্ধ আঘাত করলেন, আলতোভাবে আঘাত করলেন। এটা বোঝেন তো না? তরবারির উল্টা পিঠ দিয়ে, উল্টা মুড়ো দিয়ে স্ত্রীর হাতে মৃদু আঘাত করলেন। জাফর চোখের পানি ছেড়ে দিয়ে জাফর রাদিয়াল্লাহু বলে, প্রাণ স্ত্রী রে, উল্টা দোয়া করো না, জীবনে কোনোদিন আমার আল্লাহ তোমার এই দোয়া কবুল করবে না। আল্লাহ। স্ত্রী বলল, তুমি কি আল্লাহ হয়ে গেছো? কবুল করবে না মানে? এবার জাফর রাদিয়াল্লাহু চোখের পানি ছেড়ে বলে, প্রাণের স্ত্রী, একটা যুদ্ধের সেনাপতি লাগে কয়জন? প্রাণের স্ত্রী, তুমি জানো না আমি 2 নম্বর সেনাপতি। আমার নবী, কলিজার নবী আমার নাম দ্বিতীয় সেনাপতিতে ঘোষণা করেছেন। আমার আগে একজন আছে, আমার পরেও একজন আছে। নির্ঘাত বোঝা গেল আমি আমার যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করব। সুতরাং উল্টা দোয়া করে কাজ হবে না, আমি আর কখনো তোমার কাছে ফিরে আসবো না। আল্লাহ আকবার বলবেন না? ইমানের কিন্তু জাননি, জানে নির্ঘাত মৃত্যু হবে, পিছনে যায় না। আমাদের মতো বাঁশের পাতার নিচে খড়খড় করতেছে কি কোন ব্যাংক, কি ব্যাংক, মজ্জেন আর ইমাম একসাথে যাচ্ছে, দুজন বুক থুতা দিয়ে স্যাপ দিয়ে মাখাচ্ছে। মজ্জিন বলতেছে, হুজুর থুতা দেন কেন? বলছে, পাগল হচ্ছে, বাঁশের মধ্যে ভূত হরমর করতেছে। মজ্জিন করছে, আমি তো সেই জন্য আগেই দিছি, আমি তো স্যান্ডেল খুলছি যে দৌড় মারবো। আচ্ছা বলেন তো, এগুলা দ্বারা এগুলা দিয়া জিহাদ হবি? বাঁশের পাতা নিচে খড়খড় করছে, ওই স্যান্ডেল খুলছে, কি করবি? নির্ঘাত মৃত্যু সাধ তামান্না জেনেও বলতেছে, স্ত্রী কি বলো, আমার আগেও একজন, তুমি তো জানো না তিনজন সেনাপতির নাম কে ঘোষণা করেছে? আল্লাহ নবী সব জানেন, আল্লাহ জানান। খুব হৃদয় ভিতর করে একটু মন দেন, আমি সামনে যাবো, অনেক কথা শোনাবাই, কষ্ট হচ্ছে কি? আমাকে কিছু সময় কি দিবেন না? অল্প সময়, তবে কথা দিতে হবে, ফজরের নামাজ পড়তে হবে সবাইকে। এবার জাফর রাদিয়াল্লাহু চোখের পানি ছেড়ে দিয়া স্ত্রী বলছে, ঘরে চলো একটু দেখে নেই। জাফর রাদিয়াল্লাহু বলে, প্রাণের স্ত্রী, তোমার জন্য ঘরে গেলে যদি আমার ভালোবাসা তোমার অন্তরের মধ্যে অথবা আমার অন্তরে হৃদয়ে দূরিত হয়, হৃদয়ে যদি আবেগ ডানা বাজে, নবীর কাছে যুদ্ধের ময়দানে যেতে পারবো না, আসামি হতে হবে। ওই স্ত্রী, তুমি এইরকম করো না। সঙ্গে সঙ্গে বোঝা গেল হযরত জাফরের কাছে তরবারি ছিল, সাহাবীদের কাছে তরবারি থাকতেই হবে। আজকে বড় দুঃখ করে বলি রে ভাই, আলেমদেরকে নিয়ে যায়, আঘাত করে, কষ্ট দেয়। একটা আলেম যদি অস্ত্র বের করে, সেটা বাঁশের লাঠিও হতে পারে, অথবা চাকু হতে পারে, চাইনিজ কুড়ালও হতে পারে। আমার বিশ্বাস ওই এক নম্বর জঙ্গি খাতায় নাম যাবে। অথচ অন্য ভাইরা যদি রিভলভার, পিস্তল, চাইনিজ কুড়াল বের করে, সোরা বের করে, ওদের কোনো দোষ হয় না। আমি বলতে চাই, বাংলাদেশ কি একটা না দুটা? তোমার যদি গণতান্ত্রিক অধিকার চাকু বের করার থাকে, হুজুরের তো চাকু বের করার অধিকার। এই কথা বলে, কথা বলে। তোমার যদি চাইনিজ কুড়াল বের করার অধিকার থাকে, তবে হুজুরের অধিকার আছে। আমরাও বাংলাদেশে বন্যার পানিতে ভেসে আসি নাই, তাহলে আমরা বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, শস্য শ্যামলা সবুজ শ্যামলা, এই দেশের প্রতি শগুনদের চোখ পড়েছে। এই কালো শগুনগুলির চোখ পড়ার কারণে তারা একতরফা ভাবে দেখছে না, সকলেই সমান অধিকার। গণতান্ত্রিক স্বাধীন দেশে একজন কথা বলবে আর একজন বলবে না, তা হয় না। সুতরাং হুজুরেরাও রাসূল বলেছে তুমি কাউকে আগে আঘাত করবে না, তবে কেউ যদি আঘাত করে প্রতিরোধ করতে গিয়ে যদি দুই চারটা শেষ হয় কোনো সমস্যা নাই, সবগুলো মারো। তবে আমি রাসূল বলে দিলাম তিনটা জায়গায় তোমরা আঘাত করবে না। একটা হলো মেয়ে, এটা কি? আর একটা হলো মেয়ে বোঝেন তো, মহিলা মা বোনেরা। একটা হলো সন্তান, আর কি? এগুলো হাদিস থেকে বলছি ভাই, পড়াশোনা করে একটু মনে রাখবেন, আপনাদের এই মাহফিলটা সার্থক হবে। একটা আমল যদি কোনো ভাই করে, কালকে আমরা সকলেই হয়তো বা জান্নাতে হতে পারি, বলেন আমি। তিন নম্বর, বয়োবৃদ্ধ যারা থাকবে তাদের উপরে তোমরা আঘাত করবা, এটা রাসূলের নির্দেশ। তাহলে বোঝা গেল আঘাত করা যাবে পাল্টা, তবে প্রথমে আঘাত করা যাবে না। আমার সমাজে এমন ইতিহাস আছে, 12 বছর বয়স হয় নাই এই সন্তানকে পর্যন্ত মসজিদ থেকে গ্রেপ্তার করেছে, ঠিক কিনা বলে? কোরআন বলতেছে জঙ্গি বই, জিহাদি বই। কোরআন যদি জঙ্গি হয়, জিহাদি বই হয়, তাহলে তোমার তো জানাজা হওয়ার কথা। আজকে আমার বিশ্বাস, কোরআন যদি জঙ্গি বই হয়, এইরকম একটা আইন আমার দেশের মাননীয় ম্যাডাম প্রধানমন্ত্রী পাশ করুক, কোরআনকে যদি জঙ্গি বলা হয়, তাহলে যারা এটা বলবে তাদের কোনো জানাজা হবে না, ওটা চিতাই পুরা মাটি দিতে হবে। কারণ কোরআন যদি জিহাদের বই হয়, আজকে এই আইন যদি পাশ করা হতো, বাংলাদেশের কত নাস্তিক যে আজকে কাপের হইয়া কুকুরে কাক আর সিরিগাল খাতো, ওর লাশ কেউ জানাজা করতো না, এমন হতো না, হতো না। বাংলাদেশে অনেক টাটকা নাস্তিক জানাজার ভাগিদার হতো। আর এগুলো জানাজা বার করেই নাই কি, আমি তো খুঁজে পাই না। আছেন কেন আপনারা? এবার জাফর রাদিয়াল্লাহু দৌড় দিলেন। কেউ বলে ঘোড়ার পিঠে, হাদিসের মধ্যে এসেছে, কেউ বলে না নিজেই পিছন থেকে সন্তানগুলি কাঁদতেছে, বাবা বাবা একটু দাঁড়াও দেখি। হযরত জাফর রাদিয়াল্লাহু পিছনের দিকে নজর দিলেন না, সন্তানেরা কাঁদতেছে আর জাফর চলছে বিশ্বনবীর আদেশ ফলো করতে। আল্লাহ আকবার বলেন। এই জন্য আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেছে, আল্লাহ তাদেরকে ভালোবাসে কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। আরো জোরে আল্লাহু আকবার বলেন। আল্লাহ বললেন, আমি আল্লাহ বললাম, আল্লাহর প্রতি রাসূলের প্রতি ঈমান আনার পরে অত জাহিদুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে এটাই তোমাদের জন্য কল্যাণ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো তাহলে আল্লাহ বললে এটাই তোমাদের জন্য ভালো। আর কোন দলের কথা শোনার দরকার আছে? আরো জোরে বলেন। আজকে কোরআনের উপরে ভালো কিতাব নাই। ও বন্ধু, একটি কথা মনে রাখবেন, চোখের মধ্যে পানি নিয়ে বলছি, 2 মিনিটে বলবো নাকি? আজ থেকে 500 বছর আগের ঘটনা। কোরআন যে 1 নম্বর কিতাব, তার প্রমাণ হলো আমরা কিতাব পেয়েছি 1 নম্বর, নবী পেয়েছি 1 নম্বর, আমাদের পালনকর্তা হলো এক, আমরাই হলাম দুইয়ের ঢিল। আমরা 1 নম্বর না দুইয়ের ঢিল? আমি বুঝতাম না এটা। রাজমিস্ত্রিরা আমাকে বলছে, বাড়িতে একটা কাজ করতেছিলাম, আমাকে বলছে হালিম ভাই তিনের ঢিল নিয়ে আসবেন। কিসের ঢিল? আমি আর ওটা বুঝি নাই, আমি তো আসলে বুঝি নাই। তো ভাটাতে ফোন করে বলছি ভাই, আমি না বুঝে বলছি যে দুই ঢিল দেন, অত বুঝি না। গাড়ি পাঠাচ্ছে, নিয়ে আসি। মিস্ত্রি বলছে হালিম ভাই কি নিয়ে আসছেন? আমি বলি কেন আপনি বলছেন? দেখো না না, আমি আপনার তিনের ঢিল আনবে বলছি। আমি তিনের ঢিল আবার কি বলে, এটা জীবনে পড়িনি। কে বলছে হুজুর যে তিনের চেয়ে একটু নিম্ন মানের, এটা হলো তিনের ঢিল। কি ঢিল? আমি চিন্তা করলাম যতই লেখাপড়া করি রে লাভ নাই, রাজমিস্ত্রির ছাত্র হয়। হাসেন কি আপনারা ভাই? ওরা এই রাজমিস্ত্রির সম্মানিত পদ ভাই, প্লিজ এখানে থাকলে মন খারাপ করবে না, কিন্তু এত টাকা কামাই করে বলছেন কিন্তু বরকত নেই কেন? সবাই যা তা কিন্তু বলছি না ভাই, একটাই কারণ হলো মিথ্যে কথার কিছু লেস আছে না নাই? আমার বাড়িতে আমি একটা হালিম ভাই বক্তা মানুষ, আমার বাড়িতে কাজ করতে লাগে বলছে হালিম ভাই আজকে এই প্রাচীর করে যাবো বলছে। আমি বলি ভালো। কই বিশ্বাস করেন আপনি আমার কুর্নি, কুর্নি বোঝেন তো, ওই যে এরকম হাতলের মতো যেটা পালিশ দেয়, আর একটা হাতুড়ি আছে, বলছে বিশ্বাস নয় হালিম ভাই আমার ব্যাগ আর কুর্নিটা আপনি রেখে দেন। পরে বুকের পাটা দেখে আমি এই মরদ রে, আমাকে তো আপনার আমার ব্যাগটা সব নিয়ে যান।